আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার পশ্চিমবঙ্গবাসীকে জানালেন শারদীয়ার শুভেচ্ছা।
দীর্ঘ প্রতীক্ষার পর মা দুর্গার শুভ আগমনে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যবাসীকে, দেশবাসীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
বালিগঞ্জ একুশ পল্লী এই বছরের থিম হল অচল অনন্ত।
বালিগঞ্জ একুশ পল্লী এটা ৭৯তম বর্ষ। আমাদের এবছরের ভাবনা অচল অনন্ত। অচল অনন্তর মাধ্যমে আমরা চাকার যে এক অবিরাম গতি, সেটা দর্শকদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। এই বছর একডালিয়া এভারগ্রিন ৮৩ বছরে পদার্পণ করল।
1943 সালে তার যাত্রা শুরু করেছিল, এবছর ৮৩তম বর্ষে পদার্পণ করল। আপনারা জানেন যে বিগত ৫০ বছর ২০২১ অবধি মাননীয় শ্রী সুব্রত মুখোপাধ্যায় এই পুজোর সভাপতি ছিলেন। উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটেছে তার আমলে। আমরা চেষ্টা করছি সেই ভাবনা এবং তার চিন্তাকে আজও উপলব্ধি করে এটাকে বজায় রাখতে।
ত্রিধারা সম্মেলনী এই বছর ৭৯তম বর্ষে পদার্পণ করল।
এবার আমাদের ৭৯তম বর্ষ। এবছর আমাদের ভাবনা চলো ফিরি। আমাদের শিল্পী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শ্রী গৌরাঙ্গ কুইলা এটাই মানুষকে বার্তা দিতে চাইছে যে যেই যুগটা শিল্পকলা মানুষ স্বচক্ষে দেখেনি, সেই শিল্পকলাটাকে আবার ফিরিয়ে আনা যায় কিনা। আর ত্রিধারার এই পুজো বাংলার একটা উৎসবে পরিণত হয়েছে। তা প্রচুর মানুষের একটা এক্সপেকটেশন ত্রিধারায় থাকে। আর আপনারা ভিড় দেখেই বুঝতে পারছেন কতটা মানুষ খুশি হয়েছে এই কাজে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
Kanchrapara Durga উৎসবের মণ্ডপে আজ গেলেন দিলীপ ঘোষ। এরপর সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
বাংলা, দুর্নীতির বাংলা, হিংসার বাংলা, এটা চলতে পারে না।
দাদা, প্রাক্তন বিজেপি কর্মীরা তৃণমূলের সাথে সেটিং রয়েছে, অর্জুন সিং বলছে।
হ্যাঁ, আমার জানা নেই কার কি সেটিং আছে।
এই বছরের মুদিয়ালি ক্লাবের থিম হলো খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।